Friends and viewers and my students, এখন আমি তোমাদেরকে প্রথমেই অভিনন্দন জানাচ্ছি, হার্টি welcome জানাচ্ছি এবং সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজ আমি নেতাজি সুভাষচন্দ্রের জীবনের একটা গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আপনারা ভালো লাগলে একটা লাইক দেবেন, আমাকে অনুপ্রাণিত করার জন্য কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন যদি আগে না করেছেন। আমরা নেতাজি সুভাষচন্দ্রকে খুব ভালোভাবে জানি। তিনি একজন অতিশয় শক্তিশালী বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী এবং দেশপ্রেমিক। আমরা জানি যে নেতাজি সুভাষচন্দ্র ICS পাস করেছিলেন, কিন্তু ICS চাকরি গ্রহণ করেননি। এর পিছনের কারণ কি? এর পিছনের কারণ নেতাজির চরিত্র, তার চারিত্রিক বৈশিষ্ট্য। তিনি এই পরীক্ষায় পাশ করে ভারতবর্ষে ফিরে এলেন এবং ICS পরীক্ষায় পাশ করলে সাথে সাথেই ব্রিটিশদের, ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশনের ICS অফিসার হওয়া যায়। এই চাকরি প্রচণ্ড প্রেস্টিজিয়াস, হাই স্যালারি এবং বিভিন্ন ফ্যাসিলিটিস পাওয়া যায়। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র এই চাকরি গ্রহণ করলেন না। তার পরিবারের লোকেরাও নেতাজির এটাকে সাপোর্ট করেননি। তারা বলেছিলেন, সুভাষ তুমি বিপ্লব করো, দেশকে ভালোবাসো, সংগ্রাম করো, কিন্তু এই চাকরি ছেড়ো না। কারণ চাকরিটা ছিল খুব হাই র্যাঙ্কের, প্রেস্টিজিয়াস, প্রচুর বেতন, অনেক ফ্যাসিলিটিস পাওয়া যেত, এটা একটা সম্মানের চাকরি। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র অবজার্ভ করলেন যে, বুঝতে পারলেন যে আমি যদি দেশকে ভালোবাসি এবং আমার লক্ষ্য যদি, প্রথম লক্ষ্য যদি এটা হয় যে আমি ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়ব এবং দেশের জন্য পূর্ণ স্বাধীনতা অর্জনই যদি আমার উদ্দেশ্য হয়, তাহলে আমি তাদের অধীনে চাকরি করি কি করে? অর্থাৎ যারা আমরা আমার এক নম্বর শত্রু, আমি তাদের অধীনে, সে ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশনের অধীনে চাকরি করব কী করে, বা তাদের কাছ থেকে আমি হাত পেতে স্যালারি নেব কীভাবে?
ইনি ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র ছিলেন সাংঘাতিকভাবে সেলফলেস ডেডিকেটেড পারসন। ওনার কোনো স্বার্থ ছিল না, উনি নিঃস্বার্থ দেশপ্রেমিক ছিলেন। বিশ্বের ইতিহাসেও এত বড় দেশপ্রেমিক পাওয়া খুব দুর্লভ। আসলে সুভাষচন্দ্রের ইচ্ছাই ছিল না ICS পড়ার, কিন্তু ওনার পিতার ইচ্ছা ছিল যে তার ব্রিলিয়ান্ট ছেলে ICS পাস করুক ইংল্যান্ডে গিয়ে। তো নেতাজি সুভাষচন্দ্র প্রথমে প্রত্যাখ্যানই করেছিলেন, কিন্তু বুঝতে পারলেন যে ওনার বাবার জানকীনাথ বসুর তাকে ছেলেকে ব্যারিস ছেলেকে ভুল বললাম, ক্ষমা করবেন, ICS করার প্রচণ্ড ইচ্ছা। তাই তিনি ইংল্যান্ড পাড়ি দিয়েছিলেন এবং সেখানে খুব বেশি দিন পড়াশোনা করেন নাই, মাত্র কয়েক মাস পড়াশোনা করে, গভীর মনোযোগ দিয়ে পড়াশোনা করে তিনি এই পরীক্ষায় পাশ করেছিলেন এবং চতুর্থ স্থান অধিকার করেছিলেন। কিন্তু তিনি যখন দেশে ফিরলেন, তিনি তিনি চাকরি গ্রহণ করলেন না, কারণ তিনি আগে থেকে ডিসাইড করে ফেলেছেন যে তিনি দেশের জন্য কাজ করবেন। একই সাথে দেশের জন্য কাজ করা, বিদেশি সরকারের বিদেশি সরকারের অধীনে চাকরি করা এবং তাদের বিরুদ্ধে লড়াই করা, এটা দ্বিচারিতা হবে। নেতাজি সুভাষচন্দ্রের পক্ষে এটা সম্ভব নয়। তাই তিনি ঝাঁপিয়ে পড়লেন স্বাধীনতা সংগ্রামের মাঠে দেশবন্ধু চিত্তরঞ্জনের সহযোগিতায়। দেশবন্ধু চিত্তরঞ্জনের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি দেশের কাজ শুরু করে দিলেন। এখানে চিত্তরঞ্জন সম্পর্কে দুটো কথা বলছি আমি। তিনি দেশপ্রেমিক শুধু ছিলেন না, তিনি ছিলেন খুব আত্মত্যাগী ব্যক্তি, সেলফলেস পারসন। তিনি শুধু দেশের জন্য লড়াই করেন নাই, তিনি নিজের বসত বাড়িটা বিক্রি করে দিয়েছিলেন দেশের জন্যে এবং গঙ্গার তীরে একটা কুটির বানিয়ে তিনি সেখানে থাকতেন। শেষ জীবন তার এইভাবে কেটেছিল। তো নেতাজি সুভাষচন্দ্রের ICS চাকরি ছাড়ার মূল কারণ হল তার উচ্চ মানসিকতা। তার মানসিকতার মধ্যে কোনো ভোগস্পৃহা, ভোগ লিপ ভোগ লিপ্সা, মজা করার ইচ্ছা ছিল না। তার একটা ইচ্ছা ছিল ভারতের পূর্ণ স্বাধীনতা এবং তার জন্য পূর্ণ লড়াই, পূর্ণভাবে লড়াই। সেখানে চাকরির বন্ধনে থাকলে, বিশেষ করে যাদের বিরুদ্ধে লড়াই তাদের অধীনেই চাকরি করা, এটা নেতাজি সুভাষচন্দ্র মেনে নিতে পারেন নাই। এই কারণেই তিনি ICS চাকরির অফার প্রত্যাখ্যান করলেন। নমস্কার।